প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সামনে যে প্রশ্ন উত্তরটি এনেছি সেটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের ইতিহাস major third semester M J C four. এই প্রশ্ন এবং উত্তরটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো, আজকের প্রশ্ন হলো কনিষ্কের কৃতিত্ব বিচার করো। উত্তর, কনিষ্ক ছিলেন ইতিহাসে সেই অল্প সংখ্যক রাজগণের অন্যতম যিনি দেশ জয় করতে এসে সাফল্য লাভ করেছিলেন সত্য, কিন্তু বিজিত দেশের ধর্ম, ভাষা ও সংস্কৃতি তাকে জয় করে নেয়। কনিষ্ক একজন নির্ভীক যোদ্ধা, দিগ্বিজয়ী বীর এবং সমতুল্য প্রশাসক ছিলেন। যুদ্ধক্ষেত্রে তিনি যেমন তার সামরিক প্রতিভার পরিচয় দেন, তেমনই শান্তির ক্ষেত্রেও তিনি ততোধিক দক্ষতার প্রমাণ রেখে গেছেন। ধর্ম, সাহিত্য, শিল্প, সংস্কৃতি প্রভৃতি যাবতীয় শান্তি ও সমৃদ্ধিসূচক কর্মকাণ্ডের জন্য তাঁর রাজত্বকাল স্মরণীয় হয়ে আছে। কনিষ্ক এক বিশাল সাম্রাজ্য গঠন করেছিলেন, যা মধ্য এশিয়া থেকে মথুরা, বারাণসী এবং সম্ভবত বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত ছিল। কিন্তু সাম্রাজ্য গঠনই তাঁর প্রতিভা ও কর্মদক্ষতার শেষ কথা নয়। তিনি সাম্রাজ্যের প্রশাসন, শান্তি শৃঙ্খলা স্থাপন, ব্যবসা বাণিজ্যের প্রসার, স্থাপত্য ভাস্কর্য প্রভৃতি উৎকর্ষ সাধনের মাধ্যমে জনজীবনে উন্নতি ও সন্তুষ্টি আনেন। ধর্মের ক্ষেত্রে প্রথমে তিনি নানা ধর্মমতে বিশ্বাসী ছিলেন, কিন্তু পরে বৌদ্ধ ধর্ম গ্রহণের পর তিনি মৌর্য সম্রাট অশোকের ন্যায় যুদ্ধনীতি পরিত্যাগ করেন এবং ধর্ম প্রচারের প্রতি মনোযোগী হন। সেই সময় বৌদ্ধ ধর্মে যে বিভিন্ন মতের পরস্পর বিরোধিতা সৃষ্টি হয়েছিল, তার অবসানকল্পে চতুর্থ বৌদ্ধ সঙ্গীত বা ধর্মসভার আহ্বান করে ধর্মমতের বিরোধ বন্ধ করেন। এই ধর্মসভায় মহাযান ধর্মমতের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। অশোকের পদাঙ্ক অনুসরণ করে কনিষ্ক চীন, জাপান, তিব্বত, মধ্য এশিয়া প্রভৃতি অঞ্চলে বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন। কনিষ্ক বৌদ্ধ ধর্ম এবং বৌদ্ধ জ্ঞান ধর্মজ্ঞানী দার্শনিকদের পৃষ্ঠপোষকতা করতে কার্পণ্য করেননি। অশ্বঘোষ, নাগার্জুন, বসুমিত্র প্রভৃতি বৌদ্ধ ধর্মশাস্ত্রে পণ্ডিত ও দার্শনিকগণ তাঁর রাজসভা অলঙ্কৃত করতেন। এছাড়া গ্রিক ইঞ্জিনিয়ার ইজিসিলাস, রাজনীতিবিদ মাথর, চিকিৎসাশাস্ত্র বিশারদ চরক তাঁর রাজসভায় ছিলেন। তাঁর আমলে ব্যবসা বাণিজ্যের প্রসারের ফলে প্রচুর পরিমাণে সোনা চীন ও রোম থেকে ভারতবর্ষে আসার ফলে ভারতবাসীর অর্থনৈতিক অবস্থার যথেষ্ট উন্নতি ঘটে। কনিষ্ককে মৌর্য সম্রাট অশোকের সাথে যুদ্ধজয়ী বীর ও ধর্মপ্রচারক হিসেবে তুলনা করা হয়ে থাকে। তুলনায় যদিও কনিষ্ক অশোকের চেয়ে বহু নিম্ন প্রতিভাসম্পন্ন ছিলেন, তথাপি তিনিই ছিলেন ভারতীয় রাজাদের মধ্যে অশোকের নিকটতম পদাঙ্ক অনুসারী। বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা, পরধর্ম সহিষ্ণুতা এবং বৌদ্ধ ধর্মপ্রচারক হিসেবে তাঁর স্থান অশোকের পরে, একথা অনস্বীকার্য। অহিংসার সমর্থক হিসেবে কনিষ্ককে অশোকের সাথে তুলনা করা যায় না। তথাপি সাহিত্য, শিল্প, সংস্কৃতির ক্ষেত্রে তাঁর রাজত্বকালের অবদান গুপ্তযুগের সাংস্কৃতিক অভিব্যক্তির পূর্ণ প্রকাশে চরম পরিণতি লাভ করেছিল।
মৌর্য সাম্রাজ্যের পতনের পর ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে যে বিচ্ছিন্নতা, শৃঙ্খলাহীনতা এবং অন্ধকার দেখিয়ে দেখা দিয়েছিল, কনিষ্কের রাজত্বকালে সাম্রাজ্যের পুনর্গঠন, প্রশাসনিক শৃঙ্খলা ও অভ্যন্তরীণ সমৃদ্ধির ফলে সেই অন্ধকার ক্রমে অপসৃত হতে থাকে। কনিষ্ককে নিরপেক্ষ বিচারে প্রাচীন ভারতীয় ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ রাজা বলে স্বীকার করতে হয়।